আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, I think Islam hates us.
Do you think Islam is at war with the West?
I think Islam hates us. There's something, there's something there that there's a tremendous hatred there. There's a tremendous hatred. We have to get to the bottom of it. There is an unbelievable hatred.
কথাটা একেবারেই সত্য। ইসলাম, ডোনাল্ড ট্রাম্প ইসলাম আপনাকে ঘৃণা করে, ইসলাম আমেরিকাকে ঘৃণা করে, ইসলাম ইসরায়েলকে ঘৃণা করে, ইসলাম ঘৃণা করে ভারতকে, ইসলাম ঘৃণা করে পাশ্চাত্যকে, ইসলাম ঘৃণা করে এমনকি সৌদি আরবকেও, ইসলাম ঘৃণা করে পৃথিবীর প্রতিটা মানুষকে, এমনকি যারা ইসলামের অনুসারী তাদেরকেও ইসলাম ঘৃণা করে। তাদেরকে ইসলাম ঘৃণা করে কারণ ইসলাম তখন কোনো না কোনো ক্যাটাগরিতে ফেলবে। হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, শিয়া, সুন্নি, মৌদুদি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, খারেজি, আহমদিয়া, আপনার মুতাজিলা, এরপরে আপনার জাবরিয়া, কাদরিয়া, তা তো আছেই। তাছাড়া শিয়াদের মধ্যেও গ্রুপ আছে বিভিন্ন, ইসমাইলি গ্রুপ, জাইদি জাইদিয়া গ্রুপ, এরকম সারা দুনিয়াতে এত পরিমাণ ইসলামের গ্রুপ আছে। ও তালেবান তো আছে, Taliban, Al Qaeda, Al Shabaab, Boko Haram, Hezbollah, Houthi, Hamas, Islamic Jihad, এরকম এত সেক্ট আছে, এত গ্রুপ আছে, সবাই সবাইকে ঘৃণা করে। ভালোবাসার জিনিসটা ইসলামে নেই, ইসলামে ভালোবাসা নেই, ইসলামে শুধু ঘৃণা। সুতরাং ঘৃণার সাথে ফাইট করতে হবে, ফাইট করতে হবে বুদ্ধিমত্তা দিয়ে, ফাইট করতে হবে কৌশল দিয়ে, এবং ঘৃণাকে অবশ্যই ঠেকাতে হবে। শুধু আমেরিকায় ঘৃণাকে ঠেকাতে হবে তা না, সারা বিশ্ব জুড়ে ঠেকাতে হবে। ইসলাম ঘৃণা শেখায়, কারণ ইসলামের কোরআনের মধ্যে আছে, কোরআনের সূরা নাম্বার পাঁচ আয়াত নম্বর ফিফটি ওয়ান, সেখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনগণ বা হে বিশ্বাসী মুসলমান, বিশ্বাসী মুসলিমদের লক্ষ্য করে বলা হচ্ছে, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে তারা তাদেরই দলভুক্ত বলে গণ্য হবে। এছাড়া কোরআনের অসংখ্য আয়াতে অমুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হয়েছে। যেমন সূরা তাওবার মধ্যে বলা হচ্ছে, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হচ্ছে অপবিত্র। তারপরে আরেকটা সূরার মধ্যে বলা হচ্ছে, উলাইকা কাল আনআমি বালহুম আদাল, যারা অমুসলিম তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। আর সূরা বাইয়িনার মধ্যে তো বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ।
এটা আটানব্বই নম্বর সূরা এবং আয়াত নম্বর হচ্ছে ছয়। এখানে বলা হচ্ছে যে যারা ইহুদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানদের মধ্যে থেকে যারা কাফের, অর্থাৎ যারা ইসলামে বিশ্বাস করেনি, তারা চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলবে এবং তারা পৃথিবীর সবচেয়ে সমস্ত প্রাণীকুলের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। এরকম যদি আমি তালিকা করি, শুধু কোরআনেই আমি শত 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 আয়াত পাবো যেখানে শুধু ঘৃণা, শুধু ঘৃণা, শুধু রক্তারক্তির কথা নির্দেশ দেওয়া হয়েছে, শুধু খুন করতে বলা হয়েছে। সুতরাং ইসলাম ঘৃণা করে, ঘৃণা শেখায়। পশ্চিমা বিশ্বের সবাইকে আমি বলবো, ইসলামটা দেখুন, পড়ুন। এই ঘৃণা সম্পর্কে আপনাদের জানা দরকার, এই ঘৃণা সম্পর্কে আপনাদের জানা দরকার নিজেদের বাঁচানোর জন্য। ইসলামিক ফ্যাসিবাদ নামে একটা বই আছে, ইসলামিক ফ্যাসিজম। এই বইটার বাংলা তর্জমা করেছি আমরা দুজন, আমি এবং আমি এবং শ্রীজীব বিশ্বাস, আমরা দুজন। এই বইটার মধ্যে বইয়ের যে লেখক হামেদ আব্দুল সামাদ, তিনি বলেছেন যে ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে এজন্য যে আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য, ইসলাম থেকে বাঁচানোর জন্য। অবশ্যই আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্ম, সারা বিশ্বের প্রতিটা মানুষ ইনক্লুডিং মুসলিম, মুসলিমদেরও ইসলাম জানা দরকার, যাতে করে মুসলিমরা ইসলাম থেকে বাঁচতে পারে, মুসলিমদের সন্তানেরা ইসলাম থেকে বাঁচে। ইসলাম তো ধ্বংসকারী, ইসলাম ধ্বংস করে দেবে, সব ধ্বংস করে দেবে, পুরো সিভিলাইজেশন ধ্বংস করে দেবে। সেই ধ্বংসযজ্ঞ শুরু করেছিল আবদুল্লাহর পুত্র মোহাম্মদ, ইসলামের যিনি ফাউন্ডার, ইসলামের প্রতিষ্ঠাতা মোহাম্মদ, যে ধ্বংসের মিশন নিয়ে পৃথিবীতে নেমেছিলেন, সেই ধ্বংসের মিশন তার মৃত্যুর পরেও জারি আছে, চলমান আছে। এই ধ্বংসযজ্ঞকে বন্ধ করতে হবে। ইসলাম মুসলিম না, কিন্তু মুসলিমদের বিরুদ্ধে আমার ফাইট না, আমি মুসলিমদের ঘৃণা করি না, তবে হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে আমি ফাইট করি। ইসলামের বিরুদ্ধে আমাদের সবার ফাইট করা দরকার, ইসলামের বিরুদ্ধে মুসলিমদের ফাইট করা দরকার। অর্থাৎ মুসলিমরা ইসলাম ত্যাগ করে ইসলামের বিরুদ্ধে ফাইট করবে, যেমনটা আমি করছি। এটা খুবই প্রয়োজনীয়। ডোনাল্ড ট্রাম্প ইসলাম সম্পর্কে যে মূল্যায়ন করেছেন, আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমি মনে করি এটি সঠিক মূল্যায়ন। তিনি বলেননি যে মুসলিমরা আমাদের ঘৃণা করে, তিনি বলেছেন ইসলাম আমাদের ঘৃণা করে। এক্স্যাক্টলি এটাই সঠিক, ইসলাম আমাদের ঘৃণা করে, সুতরাং আমরা ইসলামকে ঠেকাবো, ইসলামকে ঠেকাতেই হবে। শুভকামনা সবার জন্য। বাংলাদেশের জঙ্গিবাদী দল জামায়াত ইসলামের আমির বলেছেন যে এক জালিমের কাছ থেকে আরেক জালিমের কাছে যাওয়া ঠিক না। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেন এক জালিম চলে গেছে, যেন আরেকটা জালিম ক্ষমতায় না বসে। আমি জামায়াতের আমিরের সাথে একমত, আর সেজন্যই বলছি বাংলাদেশ বাংলাদেশের জন্য কোনোভাবেই জামায়াত ইসলামী ক্ষমতায় না যায়, কারণ জামায়াত ইসলামের চেয়ে বড় জালেম দল বাংলাদেশে আর নেই, যারা উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের জন্য দায়ী এবং তারও পরে হাজার হাজার মানুষের মানুষকে খুন করেছে, অনেক মানুষের রগ কেটে মানুষকে পঙ্গু বানিয়ে দিয়েছে। এরকম একটা সন্ত্রাসবাদী দল, এরকম একটা জালেম দলের হাতে যেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কোনোভাবেই না যায়। আচ্ছা চলুন জামাতের আমির সাহেবের বক্তব্যটা একটু শুনি, কি বলেছেন তিনি।
সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
যাই হোক, জামাতের আমিরকে একটা ভালো প্রার্থনা করেছেন তিনি, এজন্য ধন্যবাদ যে তিনি বলেছেন জালেমের হাতে যেন না যায়। আমরা সবাই চেষ্টা করব, আমিও চাই এবং চেষ্টা করব, আমরা সবাই চেষ্টা করব, সমস্ত নাস্তিকেরা, সমস্ত মুক্তমনারা, সমস্ত মানুষেরা, যে কোনোভাবেই যেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আরেক জালিম তথা জামায়াত ইসলামীর হাতে না যায়। ধন্যবাদ জামাতের আমির সাহেব। আপনি যেহেতু জালিমের কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে বলেছেন, আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান করব তারা যেন জালিমের কাছ থেকে বেঁচে থাকে, অর্থাৎ জামায়াত থেকে দূরে থাকে। জামায়াতের মতো জালিম দল থেকে যেন বাংলাদেশের মানুষ চিরকালের মতো মুখ ফিরিয়ে নেয়। বাংলাদেশ জামায়াত জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে আবারও জানাচ্ছি ধন্যবাদ। সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী দেশ পাকিস্তান কিন্তু ভারতের ভারতের অনেক বেশি ক্ষতি করতে সক্ষম হবে। এজন্য পাকিস্তানকে ঠেকাতে হলে জেহাদি আইডিওলজি ধ্বংস করতে হবে। পাকিস্তানকে ঠেকাতে হলে এক ভারতের এক্স মুসলিমদের জাগ্রত হয়ে এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে হবে। এটা খুবই দরকার। আপনারা দাঁড়ান এবং বিভিন্ন প্রোগ্রাম অ্যাক্টিভিটি শুরু করুন। এবার আমি মুমিনদের উদ্দেশ্যে একটা কথা বলবো। মুমিনরা সূরা বাকারার একটা আয়াত নিয়ে খুব বেশি লাফালাফি করেন, সেটা হলো ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। আল্লাহ নামক মুহাম্মদের যে কল্পিত এক এই কল্পিত খোদা, আল্লাহ বলেছেন যে তোমরা পারলে কোরআনের চেয়ে উত্তম কোন সূরা বা আয়াত নিয়ে আসো। আমি এবার আসুন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতটা পাঠ করি। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যদি কোরআনের স্টাইলে বলি তাহলে একটু সুর দিয়ে বলতে হয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করেছেন জান্নাতের বদলে। অর্থাৎ জীবন দিয়ে দেবেন, আত্মঘাতী হামলা করে হোক, যেভাবে হোক জীবন দিয়ে দেবেন, জান্নাত পাবেন। আল্লাহ রাস্তায় টাকা দেবেন, জান্নাত পাবেন। এই জান্নাতের বদলে যে আল্লাহ খরিদ করেছেন কিভাবে, এর ব্যাখ্যাটা ঠিক পরে আয়াতে আল্লাহ বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। মুমিনরা যে জান্নাতে যাবে এর এটা কিভাবে সম্ভব? যে তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ইউকাতিলুনা মানে লড়াই করবে, যুদ্ধ করবে। এখানে জিহাদ বলা হয়নি, বলা হয়েছে কিতাল। জিহাদের একটা অর্থ আছে আপ্রাণ চেষ্টা করা, কিন্তু কিতালের কোনো আরবি ভাষায় বিকল্প কোনো অর্থ নাই। বলা হয়েছে ইউকাতিলুনা মানে শুধু যুদ্ধই করবে, ইউকাতিলুনার কোনো বিকল্প অর্থ করতে পারবেন না। যুদ্ধ করবে আল্লাহর রাস্তায়, এরপরে তারা ফায়াকতুলুন অন্যকে হত্যা করবে, ওয়া ইউকতালুন নিজেও মরবে। তাহলে আল্লাহ বলছেন যে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে এবং অন্যকে হত্যা করবে, নিজেও মরবে। সোজা একবারে সিম্পল তরজমা। এবার আমরা দেখি কোরআনের এই বাক্যের চেয়ে ভালো কোনো বাক্য পৃথিবীতে কেউ তৈরি করেছেন কিনা। তা খুঁজলে পাওয়া যায় যে বাংলাদেশের একজন কবি যিনি কোরআনের বাক্যের চেয়েও ভালো বাক্য তৈরি করেছেন, সেই কবির নাম হলো কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বলছেন, ধর্মের বেশে মোহজারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। ধর্মের বেশে মোহ এসে যারে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। আমার মনে হয় বাংলাভাষী যারা, তাদেরকে এই কথাটার কি ব্যাখ্যা দেওয়া দরকার আছে? এবার আমি প্রশ্ন করি, রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে কবিতার লাইন, এই লাইনের সাথে আমি কোরআনের যে আয়াতটা পাঠ করলাম যে তারা আল্লাহ রাস্তায় লড়াই করে, অন্যকে মারে, নিজেও মরে, এই দুইটার মধ্যে কম্পেয়ার করুন। কম্পেয়ার করার পরে which the best decision নিন, যে কোরআনের এই আয়াত সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত এটা কি উত্তম, নাকি রবি ঠাকুরের এই কবিতার লাইনটা বেশি উত্তম? Which the best, make your decision from yourself. নিজে নিজে সিদ্ধান্ত নিন যে কোনটা ঠিক। আমি দেখিয়ে দিলাম যে মোহাম্মদের আল্লাহর চেয়ে আমাদের বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, ভাষা, বক্তব্য অনেক উন্নত মানের। পৃথিবীতে রাজনীতির ধর্ম হল ইসলাম। ইসলাম যেহেতু রাজনীতির ধর্ম, তো ইসলামটাকে রাজনীতিতে সব দেশেই ব্যবহার করা হয় এবং ওয়ার্ল্ড ওয়াইডও এই ইসলামকে ব্যবহার করা হয়। অন্য ধর্মকে এত বেশি ইদানিং ব্যবহার করা সম্ভব হয় না। শুধুমাত্র ভারতে হিন্দু ধর্মটাকে ব্যবহার করা হচ্ছে ইদানিং, এবং হিন্দু ধর্মের ব্যবহারটা নিয়ে ভারতে বেশ হিন্দুত্ববাদীরা রাইজিং এর দিকেই আমার কাছে মনে হয়। তবে ভারতের মানুষের, সকল মানুষের উচিত এই হিন্দুত্ববাদকেও, মানে ধর্মের নামে ব্যবসা, ধর্মের নামে রাজনীতি, এটাকে বন্ধ করা।
কোনো কোনো কেউ মানে সাধারণত আমার পোস্টগুলোতে, আমার ভিডিওগুলোতে মুমিনরা লাইক কমেন্ট করে যে কি ভালো ছিলেন আপনি, বউ বাচ্চা ছিল, সংসার ছিল, সব ফেলে দিয়ে এখন ঘরের মধ্যে বসে বসে, খোয়ারের মধ্যে বসে বসে কি করেন, কথা বলেন। এগুলো মুমিনরা বলে যান। কিন্তু মুমিনদেরকে জানাতে চাই যে পৃথিবীর সবচেয়ে কাপুরুষ মানুষের নাম হলো মোহাম্মদ এবং সবচেয়ে কাপুরুষ ধর্মের নাম হলো ইসলাম। কারণ